বন্ধুরা, তোমরা 2023-এ চ্যানেল খুলেছো, চ্যানেলকে গ্রো করাতে পারোনি। 2024-এ চ্যানেল খুলেছো, চ্যানেলকে গ্রো করাতে পারছো না। 2025-এ আবার নতুন করে চ্যানেল খুলবে, তবুও কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না। কেন জানো? তোমরা একটা চ্যানেল খোলার পরে সেই চ্যানেলে একের পর এক একের পর এক এতগুলো ভুল করতে থাকো, সেই ভুলের কারণে ইউটিউব তোমার চ্যানেলকে প্রমোট করছে না, বরং তোমার চ্যানেলকে আরও ডেড করে দিচ্ছে। বুঝতে পেরেছো? সেই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। তোমরা যারা নতুন একদম ইউটিউবে, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো কিন্তু তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে এই ভিডিওটাকে তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি তোমরা সম্পূর্ণ দেখতে পারো তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবেই। কেননা ইউটিউব কিন্তু নতুন চ্যানেলকে কিন্তু বুস্ট করে, তার প্রমাণ কিন্তু আমারই চ্যানেল গ্রো উইথ ইউটিউবার। দেখেছো আমার এই ইউটিউবার হওয়ার সাথে সাথে ওই চ্যানেলটা কীভাবে গ্রো করে নিলাম, বরং এর থেকে বেশি ভিউজ ওই চ্যানেলে এখন রিসেন্ট টাইমে আসছে। কেন আসছে জানো? আমি ওই চ্যানেলে কোনো রকম কোনো ভুল করিনি, যেই ভুলগুলো আমি এই চ্যানেলে করেছিলাম সেই ভুলগুলো আমি ওই চ্যানেলে করিনি, সেই কারণে আমার ওই চ্যানেলটা এত সুন্দরভাবে রেসপন্স করছে। প্রত্যেকের চ্যানেলে ভিউজ ডাউন চলছে, কিন্তু ওই চ্যানেলের মধ্যে 90% সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ আসছে, 100% 200% ভিউজ চলে আসছে। কেন আসছে? আসছে এই কারণেই, সেই চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ভুল নেই, সেই কারণে কিন্তু চ্যানেলটা রমরমিয়ে কিন্তু চলছে এবং প্রতিদিন সাবস্ক্রাইবার আসছে, ভিউজ বাড়ছে, আর্নিং বাড়ছে। বুঝতে পেরেছো? তো সেই কারণে বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদেরকে বলবো, যদি তোমরা একদম নতুন ক্রিয়েটার হয়ে থাকো, ছোট ক্রিয়েটার হয়ে থাকো, এই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে। তোমরা খুব সহজেই কিন্তু তোমাদের চ্যানেলটাকে বড় করতে পারবে, গ্রো করাতে পারবে। তো চলো তোমাদেরকে সেই ভুলগুলোর কথা বলে দিই, যেই ভুলগুলো করলে কখনোই তোমার চ্যানেলকে তুমি বড় করতে পারবে না, তুমি তোমার চ্যানেলটাকে সাকসেসফুল বানাতে পারবে না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, 2023-এ চ্যানেল খুলেছো, চ্যানেলকে গ্রো করাতে পারোনি, 24-এ খুলেছো তাও পারছো না, আর 25-এ খুললেও তুমি তোমার চ্যানেলকে গ্রো করাতে পারবে না। তার কারণ কি? দিনের পর দিন নিজেকে আপগ্রেড করতে হয়, ঠিক করতে হয়। তুমি ভুলই করে চলছো, তাহলে কি করে তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করাতে পারবে? দেখো, ইউটিউব তাকেই বুস্ট করে যে একদম সঠিকভাবে শুরু থেকে কাজ করে আসছে। হতে পারে তার চ্যানেল কিন্তু একটা মাসের মধ্যে বুস্ট হয়ে যেতে পারে যদি সঠিকভাবে কাজ করা হয়, ঠিক আছে? যদি ভুলের পর ভুল, ভুলের পর ভুল, ভিউসের চক্করে, সাবস্ক্রাইবারের চক্করে, ওয়াচ টাইমের চক্করে যদি ভুলের পর ভুল করতে থাকো, তাহলে তোমার চ্যানেলকে তুমি কখনো বড় করতে পারবে? কোনোদিন পারবে না কিন্তু। তো সেই কারণে এই ভুলগুলো একদমই করা যাবে না। আমি আমার ডায়েরিতে পুরোপুরি লিখে নিয়েছি কোন কোন ভুলগুলো রিসেন্ট টাইমে তোমরা করছো, যেটা আমিও একটা সময় করেছিলাম যখন আমি নতুন ছিলাম।
সেটা এখন নয়, 2018 সালে আমি এই ভুলটা করতাম, 2019 সালে এই ভুলটা করতাম, তারপরে কিন্তু করিনি আমি এই ভুলগুলো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এক এক করে বলছি, আমি এখানটায় লিখে নিয়েছি, এক এক করে তোমাদেরকে বলছি। তো তোমরা একদম খুব ভালোভাবে শুনতে থাকো, একদম মাথায় ঢোকাও, সেই অনুযায়ী কাজ করো, চ্যানেল কিন্তু তোমার গ্রো হবেই। দেখো, সবার প্রথম ভুল যেটা তোমরা প্রত্যেকে করছো, যারা যারা আমার ভিডিও দেখছো প্রত্যেকে এই ভুলটা কিন্তু করেই চলেছো। সেই ভুলটা কি জানো? সেই ভুলটা হচ্ছে তুমি নিজের ভিডিও নিজে দেখো, তাও তোমার চ্যানেলে তুমি ভিডিও আপলোড করছো, সেই ভিডিওটা তুমি দেখছো। এটা যে কত বড় ভুল সেটা তুমি নিজেও জানো না। এই ভুলের কারণে তোমার ভিডিওকে ইউটিউব কারোর কাছে পাঠাচ্ছে না। জানে তোমার ভিডিও তুমিই দেখছো, তুমি তো অডিয়েন্সের জন্য তৈরি করো, তুমি তোমার জন্য তৈরি করেছো, তুমি একমাত্র দেখবে। দেখো, আমি কিন্তু এইটা কিন্তু করি না, আমি আমার ভিডিও কিন্তু দেখি না, বুঝতে পেরেছো? তোমার যেই ফোনে তোমার ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ফোনে তোমার ভিডিও তুমি সেই চ্যানেল থেকে দেখবে না, একদমই দেখবে না। হতে পারে একবার দেখা যায়, কিন্তু আমি বলবো দেখার প্রয়োজন নেই। যদি দেখতে হয় তোমার ফোনে রয়েছে ভিডিও ফোল্ডারে, সেখান থেকে তুমি দেখো, বা যদি তোমার দেখতেই হয় তুমি অন্য কারোর ফোনে তোমার চ্যানেলটা সার্চ করে বা ভিডিওটা সার্চ করে সেখান থেকে তুমি ওয়াচ করো, ঠিক আছে? আবার অনেকে তো বলবে যে যদি আইডি চেঞ্জ করে করে যদি দেখি তাহলে ভিডিওর একটু গ্রোথ বাড়বে। না, সেটা করা যাবে না। তোমার যেই ফোনের মধ্যে তোমার ইউটিউব চ্যানেল রয়েছে সেই ফোনে তুমি এটা করো না, করলে ক্ষতি হতে পারে, বুঝতে পেরেছো? আগে হয়তো এই প্রবলেমটা হতো না, কিন্তু রিসেন্ট টাইমে ইউটিউব কিন্তু বারবার করে ভালো করে ডাটা চেক করে, ওয়াচ টাইম চেক করে তারপর কিন্তু কাউন্ট করছে, বুঝতে পেরেছো? তোমার আইপি অ্যাড্রেস থেকে, ফোনে যে একটা আইপি অ্যাড্রেস থাকে সেখানে একবারে কিন্তু কাউন্ট হবে, বুঝতে পেরেছো? দুবার তিনবার চারবার মানে আলাদা আলাদা জিমেল তৈরি করে তুমি সেখান থেকে চেঞ্জ করে করে চেঞ্জ করে করে দেখবে তোমার ওয়াচ টাইম বাড়বে, বাড়বে না কিন্তু। তো অর্থাৎ তোমার ফোন থেকে তোমার দেখার প্রয়োজন নেই, তুমি অন্য কারোর ফোন, বাড়িতে যদি মা থাকে, বাবা থাকে, দিদি থাকে, দাদা থাকে, বোন থাকে, ওদের ফোন থেকে তুমি একবার একবার করে চালিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই এতে, ঠিক আছে? তারপরে নেক্সট যে ভুলটা তোমরা করে চলেছো সেটা কি? সেটা হচ্ছে বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে গিয়ে স্প্যাম কমেন্ট করে চলেছো, আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করব, আমার চ্যানেলে ভিউজ বাড়ছে না, ঠিক আছে? তারপরে তোমরা এমনও বলছো যে কি বলবো, যে ধরো তোমার চ্যানেলে 50 সাবস্ক্রাইবার রয়েছে, 50টা সাবস্ক্রাইবার নিয়ে আমি খুব খুশি, আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না কেন? এই সমস্ত কমেন্টস তো একদমই করা যাবে না। তুমি ভিডিও দেখেছো, ভিডিও সম্বন্ধে একটা পজিটিভ কমেন্ট তুমি করে দাও। তোমার যদি ভিডিও ভালো লেগে থাকে সেই বিষয়ে তুমি একটা কমেন্টস করো। তুমি উল্টো পাল্টা তুমি তোমার চ্যানেল নিয়ে তুমি কমেন্টস করছো, কে দেখবে তোমার কমেন্টস? যদি কোনো প্রশ্ন থাকে তুমি প্রশ্ন করতে পারো, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু তুমি উল্টো পাল্টা তুমি কমেন্ট করবে, তারপরে নানা রকম তুমি লিঙ্ক ওখানটায় তুমি পেস্ট করে দেবে, এটা একদমই করা যাবে না। এটা যদি তুমি করো তাহলে তোমার চ্যানেল কিন্তু গ্রোথ আওতায় কিন্তু আসবে না, তোমার চ্যানেল ডেডের আওতায় চলে যাবে, বুঝতে পারছো?
এটা একদমই করতে যেও না, এটা করলে কিন্তু সমূহ বিপদ। তো সেই কারণে স্প্যাম কমেন্ট কারোর কমেন্ট বক্স গিয়ে করবে না। তোমার ক্যাটাগরির বড় ক্রিয়েটার হোক বা তোমার অন্য ক্যাটাগরির বড় ক্রিয়েটার, কোনো কাউকে এইটা কিন্তু করবে না, একদম স্প্যাম কমেন্ট একদম করা যাবে না। তাহলে তোমার যেই চ্যানেল থেকে তুমি করছো স্প্যাম কমেন্টটা, সেই চ্যানেলের উপরে এমন এফেক্ট করবে তোমার চ্যানেলটাকে নিয়ে তুমি একদম দাঁড়াতে পারবে না আর কোনোদিন, বুঝতে পেরেছো? তো সেই জন্য এ সমস্ত উল্টোপাল্টা কমেন্টস নয়। আমি কিন্তু কাউকে এসব উল্টোপাল্টা কমেন্টস করি না। আমার যদি ভিডিও দেখে ভালো লাগে তো ভালো বলে দিই, ব্যাস এইটুকুই। কমেন্টস করতে হলে ওইটুকু করবো, হ্যাঁ নাইস ভিডিও, গুড ভিডিও, ব্যাস হয়ে গেল। তার বাইরে কোনো রকম কোনো কমেন্টস না। আরে আমার ট্যালেন্টে যদি আমি পারি তো আমি আমার চ্যানেলটাকে গ্রো করাবো, লোকে কি করবে? হ্যাঁ, তুমি যদি বলো যে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, তো কেউ করবে কি? কেউ করবে না, ঠিক আছে? তুমি তাকে হুকুম করছো আমাকে তুমি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি তোমাকে সাবস্ক্রাইব করবো, এটা করে কোনো লাভ নেই, ঠিক আছে? তোমরা কি শুধুমাত্র অল্প কয়েকজন অডিয়েন্সের জন্য তুমি করছো ভিডিও? না, তুমি অচেনা অডিয়েন্সের জন্য করছো। অচেনা অডিয়েন্স তখনই তোমাকে সাবস্ক্রাইব করবে বা তোমার ভিডিওকে দেখবে যে যদি তোমার ভিডিও ভালো হয়, বুঝতে পেরেছো? না হলে কিন্তু কোনো লাভ নেই ইউটিউব চ্যানেল তৈরি করে। নেক্সট যে ভুলটা তুমি করে থাকছো সেটা হচ্ছে কি, সাবস্ক্রাইবার ভিউজ তোমরা বাই করার চেষ্টা করছো, মানে কিনে নিয়ে আসছো তুমি সাবস্ক্রাইবার ভিউজ এইগুলোকে কোথা থেকে? বহুত অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোরে, ঠিক আছে? তারপর প্রচুর ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে সার্চ করছো, তারপরে কত ডিলার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করছো, বুঝতে পেরেছো? এভাবে তোমরা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিনে চ্যানেলটাকে মনিটাইজ করানোর জন্য এগুলো করছো। এগুলো করে আদৌ কি কোনো লাভ আছে? আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, হতে পারে তুমি 5000 টাকা দিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার পূরণ করছো, চ্যানেলটাকে মনিটাইজও করে ফেললে, তো সেখানে যদি তারপরে তুমি ভিডিও আপলোড না করো, ইনকাম কি আসবে? ডলার কি জমা হবে? হবে না। আর তোমার ভিডিও যদি ভিউজ না আসে, ওই যে 5000 টাকা বা যাই তুমি খরচ করেছো না কেন, সেই টাকাটা তুমি আর তুলতে পারবে না। তখন তোমার কি অবস্থা হবে বুঝতে পারছো? একদম পুরো শেষ তুমি। তাহলে এইরকম করে চ্যানেলকে মনিটাইজ করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তো সেই জন্য ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কিছুই বাই করা যাবে না, বা কোনো ওয়েবসাইট থেকে বা কোনো অ্যাপ্লিকেশন থেকে সেগুলোকে বাড়ানো যাবে না। যা হবে অডিয়েন্স দেখবে ভিডিও, দেখে তোমাকে সাবস্ক্রাইব করবে, ব্যাস এটাই, এর বাইরে কিচ্ছুটি নয়, বুঝতে পারছো? তো এই ভুলটা কিন্তু তোমরা প্রত্যেকেই করছো সাবস্ক্রাইবারের জন্য। তোমরা একটা চ্যানেল খুলে পারো না, তোমার দরকার একদিনের মধ্যেই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার। তুমি আজকে চ্যানেল খুলেছো, আগামী এক সপ্তাহে সবকিছু পূরণ করতে চাও, তোমার এদিকে কোনো কন্টেন্ট নেই, তোমার কন্টেন্ট কিচ্ছু নেই, তোমার কন্টেন্টের দম নেই, তুমি চাইছো সবকিছু পূরণ করতে, হয় কোনোদিন? হ্যাঁ, আমার যদি কন্টেন্টের দম না থাকতো তাহলে নতুন চ্যানেলকে আমি মনিটাইজ করতে পারতাম না। আজকের দিনে প্রচুর কম্পিটিশান, দেখছি তো কত চ্যানেল উঠছে, কত চ্যানেল রয়েছে, কিন্তু দেখো যার দম আছে, যার ভিডিও ভালো হয় তাকে কিন্তু অডিয়েন্স পছন্দ করে। আজকে আমার নতুন চ্যানেলে পার ডে কতগুলো করে সাবস্ক্রাইবার আসছে, ভিউজ বাড়ছে, আর্নিং বাড়ছে। কেন বাড়ছে? এখানে যেমন কন্টেন্ট প্রোভাইড করছি, ওখানেও কন্টেন্টই প্রোভাইড করছি, ওখানে গাল গেজাচ্ছি না, ঠিক আছে, আমি গেজাচ্ছি না, ওখানে আলতু ফালতু ভিডিও তৈরি করছি না। কিন্তু আমি যখন লাইভে যাই তখনই দেখি যে আলতু ফালতু ভিডিও করে চ্যানেলটাকে ভরিয়ে রাখছো। কে দেখবে ভাই তোমার ভিডিও? হ্যাঁ, কেউ দেখবে না, ঠিক আছে। তারপরে নেক্সট, তোমরা যে ভুলটা করে থাকো, একটা চ্যানেল তৈরি করার পরে নিশ এবং ক্যাটাগরিটাকে সিলেক্ট করো না। হয়তো তুমি শুরুতে করেছো কিন্তু ভিউজ আসছে না দেখে তুমি তোমার নিশটাকে ক্যাটাগরিটাকে বদলে দিচ্ছ। এটা করে কি তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে? কখনো কিন্তু পারবে না। দেখো আমার এই চ্যানেলটাতেও আমি একটা নিশ একটা ক্যাটাগরি বেছেছিলাম, আমি ইউটিউব ট্রিক্সের ভিডিওই করব, তাই কিন্তু আমি করে চলেছি। আমি এখানে ফেসবুক ট্রিক্স দিতে আসছি না, বুঝতে পেরেছো? তারপরে আমার নতুন চ্যানেলটা, সেখানেও সেম ক্যাটাগরি রেখেছি, ব্যাস। তারপর আমার ওয়াইফের চ্যানেল ক্রিয়েটার সার্চ বাংলা, ওকেও বলেছি যে একটাই ক্যাটাগরি রাখবে, একটা নিশ রাখবে, অন্যদের মতন খিচুড়ি করে ফেলবে না চ্যানেলটাকে। ও কিন্তু তাই করেনি, চ্যানেলটা কি সুন্দর চলছে, আর্নিংও আসছে, সব কিছু হচ্ছে, বুঝতে পেরেছো? একটা চ্যানেল তখনই গ্রো করে যদি তোমার ক্যাটাগরি এবং তোমার নিশে যদি কন্টিনিউ তুমি করতে পারো, বুঝতে পেরেছো? আর ইউটিউব তাকেই বুস্ট করে যদি সে কন্টিনিউ ধৈর্য ধরে কাজ করে এবং ভালো ভিডিও প্রোভাইড করে। যদি ভালো ভিডিও করতে না পারো, কে দেখবে ভাই তোমার ভিডিও? কেউ দেখবে না। তো সেই কারণে তোমাকে ভালো ভিডিও কিন্তু প্রতিনিয়ত তৈরি করতে হবে, বুঝতে পেরেছো? তবে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে নিয়ে এগোতে পারবে। অনেকে দেখেছি এক সপ্তাহ পর পর নিশ চেঞ্জ করে ফেলছো, ক্যাটাগরি চেঞ্জ করে ফেলছো, এটা করে কোনো লাভ নেই। যদি অন্য নিশে তোমায় করতে হয়, আলাদা চ্যানেল খুলে ফেলো। তো চ্যানেল খুলতে পয়সা লাগে? জাস্ট 5টা মিনিট হলে সব কিছু হয়ে যায়। একটা জিমেল তৈরি করে, চ্যানেল তৈরি করে পুরো সেটিংস করা হয়ে যায় 5 মিনিটের মধ্যে। তাহলে কেন আমি আমার ওই চ্যানেলটার মধ্যে দেবো? ওই চ্যানেলটা কাজই করবো না, ঠিক আছে, আমি নতুন চ্যানেল খুলে কাজ করবো, কারণ নতুন চ্যানেল কিন্তু বেশি বুস্ট করে ইউটিউব, বুঝতে পারছো? তারপরে যেই ভুলটা তোমরা প্রত্যেকেই করে চলছো সেটা হচ্ছে কি, কনসিস্টেন্সি তোমরা থাকছো না। দেখো আজকে একটা ভিডিও দিচ্ছ, ভিউজ হলো কি না হলো, দুদিন তিন দিন গ্যাপ, আবার একটা ভিডিও দিলে, তারপরে আবার 4 দিন 5 দিন এক সপ্তাহ গ্যাপ, আবার একটা ভিডিও দিলে, তারপরে আবার গ্যাপ, লম্বা লম্বা গ্যাপ দিয়ে দিচ্ছ। তাহলে আজকে এই 2024 তুমি তোমার চ্যানেলটাকে বড় করতে পারবে না, গ্রো করতে পারবে না, শুধুমাত্র বৃথাই তোমার ওই ভিডিওগুলো তৈরি করা হবে, বুঝতে পেরেছো? দেখো আমিও তো পারি যে মাঝে মাঝে বন্ধ করতে, আমি কি করি? আমারও এমন এমন সময় মনে হয় যে না, আমার অনেক খাটনি হয়ে গেছে, আমি ভিডিও তৈরি করব না। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি আমার ডিউটি থেকে এসে, তারপরে সব কিছু ফ্রেশ হয়ে তারপর ভিডিও শ্যুট করছি। আমার অন্য অন্য দিন কিন্তু ভিডিও শ্যুট করা থাকে, অলরেডি আপলোড করা থাকে। আমি কালকে ওই চ্যানেলটার জন্য ভিডিও তৈরি করে রেখেছিলাম, সেই কারণে ওই চ্যানেলে সঠিক টাইমে ভিডিও চলে এসছে, কিন্তু আমার এই চ্যানেলটার জন্য আমি ভিডিও করতে পারিনি সময়ের অভাবে। কারণ কাল রাতে আমি লাইভে এসেছিলাম, লাইভে আসার পরে লাইভ শেষ করার পরে আর মনে হয়নি যে একটা ভিডিও তৈরি করি, কেন 9 ঘন্টা আমার ডিউটি করতে হয়, আমার কাজ করতে হয়, তারপরে গিয়ে আমি ইউটিউব চ্যানেলটাকে চালাচ্ছি। দুখানা ইউটিউব চ্যানেল, আমি একটা আর্নিংয়ের চ্যানেল করেছিলাম, সেটাতে ঠিকঠাকভাবে কাজ করা হচ্ছে না সময়ের অভাবে।
বুঝতে পেরেছো? তো কন্টিনিউ তোমাকে থাকতে হবে। আমি যেমন এই চ্যানেলটাতে কন্টিনিউ, আমার ওই চ্যানেলটাতেও আমি কন্টিনিউ, দুটোতে কন্টিনিউ আছি বলে কিন্তু দুটো চ্যানেল সমানভাবে কিন্তু চলছে, বুঝতে পেরেছো? ওঠন পড়ন সবার থাকে, আপ ডাউন সবারই হয়, কিন্তু তোমাকে কন্টিনিউ থাকতে হবে, তবেই কিন্তু ইউটিউব তোমার চ্যানেলকে বুস্ট করবে, বুঝতে পেরেছো? তো নতুন চ্যানেল হয়ে থাকলে এই এই ভুলগুলো তোমরা করো না। যদি এই এই ভুলগুলো তোমরা করতে থাকো দিনের পর দিন, তাহলে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করাতে পারবে না, খুব বিপদ হয়ে যাবে কিন্তু। তো সেই জন্য বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে দেখার পরে আমাকে কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।